হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো তাওয়ার উপরে মসুর ডালের বড়া। তো তাওয়ার উপরে এই বড়া আপনারা খেয়েছেন কিনা আমার জানা নেই, তবে যদি না খেয়ে থাকেন ঈশা কিচেনের মতো করে অবশ্যই তাওয়ার উপরে মসুরের ডাল বড়া খাবেন। রসুন থেতলো করে নিয়েছি পুরো একটা আনাম, আর এখানে 2-3টা পেঁয়াজ থেতো করে নিয়েছি, কাঁচামরিচও থেতো করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, এই উপকরণগুলো একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব, তারপরে তাওয়ায় ভেজে আমরা খাবো। প্লিজ বন্ধুরা, আপনারা অনেকভাবেই খেয়েছেন, তবে তার উপরে বড়া ভাজা খেয়েছেন কি না, না খেলে অবশ্যই ঈশা কিচেনের মতো করেই খেয়ে নেবেন। তো বন্ধুরা এখন দিয়ে দেবো, এই দেখুন এক চামচ, এই যে এই চামচের মানে আমার লবণ চামচের 1.5 চামচ পরিমাণ, বা আপনারা আপনাদের স্বাদ মতো লবণ নিয়ে নেবেন। আর দিয়ে দেবো বন্ধুরা হলুদের গুঁড়া। এই যে বন্ধুরা, এই হলো উপকরণ এখন। হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে রসুনগুলো একটা পুরা বড় রসুন থেতলো করে নিয়েছি বন্ধুরা, এই দেখুন সুন্দরভাবে। আর এখানে 2-3টা পরিমাণ পেঁয়াজও বন্ধুরা দেখুন থেতলো করে নিয়েছি, কাঁচামরিচও বন্ধুরা থেতলো করে নিয়েছি। এখন এগুলা সুন্দরভাবে একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, রসুন পেঁয়াজ কাঁচামরিচ থেতলো করা। এটা মিহি করে বাটবেন না, তো এভাবে তাওয়ার উপরে ডালের বড়াটা আমি আপনাদেরকে করে। হ্যাঁ বন্ধুরা, আমি তার উপরে এখন ভাজবো, এই যে বিসমিল্লাহ বলে দিলাম। দেখুন তার উপরে অনেক মজা। আগেকার দিনে তো আর এত ছাঁকা তেলে ভাজতো না, এভাবে তার উপরে মাটির বাসনে সুন্দরভাবে ভাজতো, খেতে অনেক মজা। তো বন্ধুরা প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করবেন। তো বন্ধুরা প্লিজ ঈশা কিচেনের মতো করে একবার হলেও মানে দেখুন দেশি গ্রামের পদ্ধতিতে আগেকার দিনে মানে অল্প তেলে কিভাবে তারা ভেজে খেত আর কি স্বাদ, আপনারা না খেলে বুঝবেন না। সবসময় যে ছাঁকা তেলের খাবারই মানে মজাদার হয় তা না। এই যে দেখুন এভাবে একবার হলেও বানিয়ে খাবে। তো বন্ধুরা দেখুন একটা উল্টিয়ে নিয়েছি, এই যে আমি উল্টিয়ে দিব তাওয়াতে। এই যে দেখুন তাওয়া বড়া, ডালের বড়া তার উপরে অনেক মজা বন্ধুরা, না খেলে বুঝবেন না। এই বড়ার স্বাদটাই কিন্তু একটু অন্যরকম। হ্যাঁ বন্ধুরা, তার উপরে যে ডালের বড়াটা কি যে একটা গন্ধ বের হয়েছে, মানে এত অসম্ভব একটা ফ্লেভার, মনে হচ্ছে আগেকার দিনে নানি দাদিদের হাতে ভাজা এই বড়াগুলা। তো দেখুন ডালের বড়া আমি তুলে নিচ্ছি আস্তে আস্তে, মানে হয়ে গেছে। এই যে বন্ধুরা এরকমই একটু পোড়া পোড়া হবে তাওয়াতে, অসম্ভব স্বাদ। আর না খেলে আপনারা বুঝবেন না। এই বড়াটা দিয়ে কিন্তু ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে, আবার ছোলা মুড়ির সঙ্গেও ভালো লাগে। তো রোজার দিনে হঠাৎ করে ছোটোবেলার কথা মনে পড়লো, তাই আজকে আপনাদেরকে এভাবে আমি বানিয়ে দেখালাম। হ্যাঁ বন্ধুরা, তাওয়াতে ভাজা হচ্ছে, সব জানালা আটকানো, বারবার বেসন উঠে যাচ্ছে। দেখুন কি সুন্দরভাবে পোড়া পোড়াভাবে এই ডালের তাওয়া বড়াটা এরকম একটু বন্ধুরা পোড়া পোড়াই হবে, অসম্ভব মজা। ছোলা মুড়ির সঙ্গে আপনারা খাবেন, ভাতের সঙ্গেও খেতে পারেন, এমনি বিকালের নাস্তা হিসাবেও খেতে পারেন। তো রমজান মাসে বললাম না, হঠাৎ করে মনে পড়ে গেল, তাই আমি খাবো এবং আপনাদেরকেও দেখালাম, আপনারাও একবার বানিয়ে খাবেন। মামি তাওয়া বড়া। হ্যাঁ বন্ধুরা, বড়াটা বানাতে বানাতে রান্নাঘরের কারেন্ট চলে গেছে, যাই হোক মানে কারেন্ট চলে গেছে। তো বন্ধুরা দেখছেন না, এরকম পোড়া পোড়া খেতে অসম্ভব, মানে অসম্ভব মজা। এরকম অবশ্যই তাওয়াতে ডালের বড়া আপনারা বানিয়ে খাবেন প্লিজ। বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আর আমার ঈশা কিচেনের জন্য দোয়া রাখবেন। তো বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন। আর রমজান মোবারক, আসসালামু আলাইকুম।